নমস্কার, আমি কৌশিক রায়, আপনাদের চ্যানেল astro education এ অনেক অনেক স্বাগত জানাই। চোদ্দোই জুন বুধ গ্রহ হতে চলেছে মহা শক্তিশালী। বুধ রাশি পরিবর্তন করছে, বৃষ রাশি থেকে মিথুন রাশিতে প্রবেশ করে পঞ্চ মহাপুরুষ রাজযোগের মধ্যে ভদ্র নামক মহাপুরুষ রাজযোগ সৃষ্টি করছে এবং বেশ কিছু রাশির ক্ষেত্রে কিন্তু প্রচুর অর্থ হাতে আসতে চলেছে। অর্থাৎ কোন কোন এই সৌভাগ্যশালী রাশি, আমি এই বিষয় নিয়ে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। চারটি রাশির ক্ষেত্রে পঞ্চ মহাপুরুষ রাজযোগের মধ্যে ভদ্র নামক মহাপুরুষ রাজযোগ সৃষ্টি করছে এবং দুটি রাশির ক্ষেত্রে এক্সিলেন্ট রেজাল্ট দিতে চলেছে বুধ। বুধ হতে চলেছে পাওয়ারফুল চোদ্দোই মে, মার্জনা করুন চোদ্দোই জুন থেকে। এই চোদ্দোই জুন থেকে বুধ মহাশক্তিশালী হতে চলেছে, বেশ কিছু পরিবর্তন নিয়ে আসতে চলেছে এই রাশিগুলির। বুধ আমাদের কি দেয়? বুধ আমাদের স্পিকিং পাওয়ার বুধ কিন্তু দেখায়। বুধ দেখায় আমাদের বুদ্ধি, বুধ দেখায় আমাদের বিজনেস, আপনার মার্কেটিং, শেয়ার বাজার, আপনার এডুকেশনের সেক্টরটা বুধ কিন্তু দেখায়। যারা ব্যাংকিং সেক্টরে কাজ করছেন এখানেও কিন্তু বুধের কিন্তু প্রভাব রয়েছে। বুধ আমাদের বিশেষ করে কথা বলা এটাও কিন্তু দেখায়। যারা এক কথায় কি বলুন তো, যারা কথার মাধ্যমে ইনকাম করেন সেখানে কিন্তু বুধকে ভালো থাকা কিন্তু দরকার। যারা sales line, marketing line, commission ভিত্তিক কাজকর্ম করছেন সেখানে কিন্তু মার্কারি বুধকে কিন্তু ভালো থাকা দরকার রয়েছে। আমি একটা কথা বলছি যে আপনারা ভালো করে ভিডিওটি শুনবেন। যাদের বুধ গ্রহ খারাপ থাকে তাদেরকে কোটি টাকা দিয়ে দিল সেটা কিন্তু জিরো হয়ে যাবে। আর বুধ যাদের ভালো থাকে কিনা তারা শূন্য থেকে কিন্তু আপনার কোটি টাকাতে কিন্তু যেতে কিন্তু পারে। তা বুধ গ্রহের যে শুভ প্রভাব এবং অশুভ প্রভাব কিন্তু রয়েছে। আমি আবারও বলছি, বুধ গ্রহকে ভালো করতে গেলে অবশ্যই বুধের প্রতিকার প্রতিবিধান করুন, বুধের বীজমন্ত্র আপনারা পাঠ করুন, বুধের কবচ আপনারা পরিধান করুন, বিশেষভাবে লাভ পাবেন। এই বুধের রাশি পরিবর্তন মিথুন রাশিতে প্রবেশ করছে, অর্থাৎ সক্ষেত্রিক বুধ নিজ রাশিতে প্রবেশ করে বুধ কিন্তু হতে চলেছে মহাবলী। বুধ দিবে এই রাশিগুলোর উপর বিশেষ কৃপা। প্রথম যে রাশির আমি নাম বলবো সে রাশির নাম ধনু রাশি। ধনু রাশির পঞ্চমহাপুরুষ রাজযোগের মধ্যে হংস মার্জা করেন, পঞ্চমহাপুরুষ রাজযোগের মধ্যে ভদ্র নামক মহাপুরুষ রাজযোগ সৃষ্টি করছে। আপনার ক্ষেত্রে ধনুরাশির ক্ষেত্রে ভদ্র নামক মহাপুরুষ রাজযোগ আপনাদের বিজনেস ক্ষেত্রে কিন্তু বড় ধরনের লাভ আপনাদেরকে দিবে। এই সময় আপনাদের কর্মক্ষেত্রে উন্নতি, কর্মক্ষেত্রে প্রমোশন, কর্মপ্রাপ্তির একটা প্রবল সম্ভাবনা কিন্তু রয়েছে। ধনুরাশির ডেলি ইনকাম বৃদ্ধি করবে এবং যারা পার্টনারশিপ বিজনেস করতে চাইছেন ধনুরাশি, আপনাদের পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে যথেষ্ট লাভ দিবে। যারা শেয়ার মার্কেটের সঙ্গে যুক্ত রয়েছেন, আপনি বুদ্ধির দ্বারা কাজকর্ম করেন, সেলস লাইনে রয়েছেন, অনলাইন কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, ডিজিটাল মার্কেটিংয়ের সঙ্গে যুক্ত রয়েছেন, ধনুরাশি বিশেষভাবে ফায়দা দিতে চলেছে। দ্বিতীয় যে রাশি মীন রাশি। মীন রাশির ভদ্র নামক মহাপুরুষ রাজ্য সৃষ্টি করছে। আপনাদের এই সময় সম্পত্তিগত দিক থেকে আপনাদের লাভ দিবে। কোনো প্রপার্টি, কোনো সম্পত্তির দিক থেকে আপনারা লাভ পাবেন। আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে উন্নতি, আপনাদের বিজনেস ক্ষেত্রে বড় ধরনের পরিবর্তন বা বড় কোনো ইনভেস্টমেন্ট আপনাদের আসতে পারে। পারিবারিক সুখের জায়গা আপনাদের দেখা যাচ্ছে, পরিবারিক পরিবারের সুখ এবং বন্ধু বান্ধব থেকে সহায়তা আপনারা পাবেন মীন রাশি। মীন রাশির আর্থিক লাভ এই সময় দেখা যাচ্ছে এবং বিদেশ থেকে যারা ফরেন অ্যাক্টিভিটির সঙ্গে যুক্ত রয়েছেন, বিদেশ থেকে এই সময় আপনারা কিন্তু লাভ পেতে চলেছেন। অর্থাৎ মীন রাশির ক্ষেত্রে কিন্তু মহা সৌভাগ্যশালী রাশিতে পরিগণিত হতে চলেছে মীন রাশি। তার আগে যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার আপনারা মেসেজ করুন। কৌশিক রায়ের কাছে ইম্পসিবল বলে ডিকশনারিতে কোনো ওয়ার্ড নেই, এভরিথিং is possible. যে কাজগুলো করি গ্যারান্টির সাথে করি এবং চ্যালেঞ্জের সাথে করি। ওই হচ্ছে হবে বলে আমার কাছে কোনো কথা নেই। আমি বারবার বলি যে ভিডিওগুলো আপনাদের সামনে দিই কি না, কেন হচ্ছে, হোয়াই, অর্থাৎ সম্পূর্ণ গ্রহের গোচর ধরে কিন্তু আমি আলোচনা করি। এরপর যে রাশি মিথুন রাশি, আপনাদের পঞ্চমহাপুরুষ রাজযোগের মধ্যে ভদ্রনাম মহাপুরুষ রাজযোগ সৃষ্টি করছে। মিথুন রাশির আয় উন্নতি এ সময় দেখা যাচ্ছে। আপনারা যারা কমিশন ভিত্তিক কাজকর্ম করছেন বা মার্কেটিং লাইনে রয়েছেন বা সেলস লাইনে রয়েছেন বা বিজনেস করছেন, বিজনেস থেকে বড় ধরনের লাভ এই সময় আসবে। কোনো প্রপার্টি ক্রয় বিক্রয়ের প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। ইনকামের বড় বড় সোর্স আপনাদের আসতে চলেছে।
বুদ্ধির দ্বারা যারা কাজকর্ম করেন, আপনি ব্যাংকিং সেক্টরে রয়েছেন, আপনি ওকালতি সেক্টরে রয়েছেন, আপনার ক্ষেত্রে যথেষ্ট লাভ কিন্তু দেবে। ব্যাংকিং বা ওকালতি সেক্টরে যদি থাকেন বা আপনি যদি সিএ নিয়ে পড়াশোনা করেন, আপনার ক্ষেত্রে এই বুধ গ্রহ কিন্তু বিশেষভাবে লাভ দিতে চলেছে। এরপর যে রাশি কন্যা রাশি, কন্যা রাশির ভদ্রনবম মহাপুরুষ রাজযোগ আপনাদের কর্ম হবে। বিশেষ করে আমি আবারও বলবো, যারা ব্যাংকিং সেক্টরে চাকরি করছেন তাদের ক্ষেত্রে খুব ভালো কন্যা রাশি ভদ্রনাম মহাপুরুষ রাজযোগ পঞ্চম মহাপুরুষ রাজযোগের মধ্যে। এবং এর পাশাপাশি আপনারা যারা ওকালতি সেক্টরে রয়েছেন সেখান থেকে লাভ পাবেন, টিচিং সেক্টরে রয়েছেন সেখান থেকে লাভ পাবেন, বিজনেস ক্ষেত্রে আপনাদের উন্নতি হবে এবং বুদ্ধির দ্বারা যারা কাজকর্ম করছেন, আপনারা ডিজিটাল মার্কেটিংয়ের সঙ্গে যুক্ত রয়েছেন এখান থেকে, বা সেলস লাইনের সঙ্গে যুক্ত রয়েছেন, এখান থেকে আপনারা লাভ পেতে চলেছেন। এরপর যে রাশি সেটি হচ্ছে আপনার মহাসৌভাগ্যশালী রাশি, আপনার তুলা রাশি। তুলা রাশির ভাগ্যবতী ভাগ্যভাবে অবস্থান করছে, অর্থাৎ সম্পূর্ণরূপে তুলা রাশি ভাগ্যের সাপোর্ট পাবেন। ভাগ্যের দ্বারা যে যে কাজগুলো হয় সেটা আপনাদের হতে চলেছে এবং আপনাদের এই সময় ডুবে গেছে, আটকে গেছে এমন কোনো টাকা আপনারা পেতে চলেছেন। ইনকাম সোর্স আপনাদের বৃদ্ধি হতে চলেছে। কেরিয়ারের ক্ষেত্রে উন্নতি, আকস্মিক ধনপ্রাপ্তির প্রবল সম্ভাবনা কিন্তু এই সময় দেখা যাচ্ছে তুলা রাশির। মান সম্মানের ক্ষেত্রে আপনাদের যথেষ্ট লাভ এই সময় হতে চলেছে। অন্তিম এবং শেষ রাশি বৃষ রাশি। বৃষ রাশির পঞ্চমপতি ধনভাবে স্বরাশিতে অবস্থান করছে। এই সময় আপনাদের বৃষ রাশির ব্যাংক ব্যালেন্স বাড়বে, আকস্মিক ধনপ্রাপ্তি, লটারি, শেয়ার মার্কেট ফাটকা থেকে বা অনলাইন ট্রেডিং থেকে বড় ধরনের অর্থ লাভ হওয়ার সম্ভাবনা, কর্মক্ষেত্রে প্রমোশনের যোগ দেখা যাচ্ছে, বিদেশ থেকে বড় ধরনের আর্থিক লাভ আপনাদের হতে চলেছে এই চোদ্দোই জুন থেকে। এবং আপনাদের কোনো জায়গাতে টাকা আটকে গিয়েছিল, টাকা ফেসে গিয়েছিল, সেই টাকা আপনাদের রিকভারি হওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে। এবং আপনাদের এই সময় বড় ধরনের কোনো জায়গাতে প্রমোশনের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। যারা প্রমোশনের জন্য দীর্ঘদিন প্রচেষ্টা করছিলেন, আপনি বৃষ রাশির মানুষ, এখানে কিন্তু আপনারা যথেষ্ট লাভ পাবেন। যারা কথার মাধ্যমে কোনো কাজ করেন, অর্থাৎ এখানে কিন্তু স্পিকিং পাওয়ারের মাধ্যমে যারা কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট লাভ নিয়ে আসতে চলেছে। অর্থাৎ এই বুধের রাশি পরিবর্তন এই রাশিগুলোর ক্ষেত্রে মহা পরিবর্তন নিয়ে আসতে চলেছে। এই পঞ্চ মহাপুরুষ রাজযোগের মধ্যে ভদ্র এবং মহাপুরুষ রাজযোগ আপনাদের উন্নতি আর উন্নতি কিন্তু দেখা যাচ্ছে এবং আপনাদের এই সময় ভাগ্যক্ষেত্রে বড় ধরনের সুবিশাল পরিবর্তন নিয়ে আসতে চলেছে।
আবারও বলি, আপনারা ভিডিও শুনছেন, হয়তো আপনার সাথে হচ্ছে না, একবার আপনারা পরামর্শ করুন, অনলাইন কনসালটেন্সি করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং পেড সার্ভিস। এবং এর সাথে সাথে আবারও বলি, এটা আপনাদেরই চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিকে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করুন, লাইক করুন এবং কমেন্ট করুন। এবং এটা আবারও বলছি, যারা প্রচুর সমস্যাতে রয়েছেন, দেয়ালে পিঠ ঠেকে গেছে, ঋণের উপর ঋণে আপনারা পড়ে গেছেন, অবশ্যই ইমিডিয়েট যোগাযোগ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।